দায়িত্ব পালনের আহ্বান প্রধান উপদেষ্টার। সংবাদ সূত্র bssnews.net। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বৃহস্পতিবার তার কার্যালয়ে দেশের ৬৪ জেলার পুলিশ সুপার, এসপি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় বক্তব্য রাখেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে ঐতিহাসিক দায়িত্ব পালনে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন। আসন্ন নির্বাচনকে দেশের জন্য শত বছরের ভিত্তি নির্মাণের সুযোগ উল্লেখ করে তিনি এ দায়িত্বকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ভূমিকম্প হলে আমরা বিল্ডিং কোড মানা হয়েছে কিনা তার কথা বলি। এই নির্বাচনে আমাদের সমাজের জন্য সেই বিল্ডিং কোড তৈরি করার সুযোগ। এমন একটি কোড তৈরি করতে হবে যা যত বড় ঝাঁকুনি আসুক নড়বে না। পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেছেন, আপনাদের উপর যে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয়েছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হন। জীবনের শেষে যখন আমরা ভাবব কি করেছি, তখন এটি প্রথম আসা উচিত যে আমরা এই বিল্ডিং কোড তৈরিতে অংশ নিতে পেরেছি। আজ সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশের ৬৪ জেলার পুলিশ সুপার, এসপি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বিনিময় সভায় প্রধান উপদেষ্টা এ কথা বলেছেন। প্রফেসর ইউনূস আরও বলেছেন, আসন্ন নির্বাচন শুধু ৫ বছরের একটি প্রচলিত নির্বাচন নয়, জাতীয় নির্বাচনের পাশাপাশি এবার একটি গণভোটও অনুষ্ঠিত হবে। তিনি বলেছেন, গণভোট আরও বড় বিষয়। এটা সেই বিল্ডিং কোড, আমরা যে বিল্ডিং কোড স্থাপন করব সেটাই আগামী ১০০ বছর জাতিকে পথ দেখাবে। বলেছেন, এসপিদের পদায়ন নিরপেক্ষতা নিশ্চিত করার লক্ষ্যে করা হয়েছে। দেশের বৃহত্তর স্বার্থে এটি সহজভাবে নেওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বক্তব্য রাখেন। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন পুলিশের আইজিপি বাহারুল আলম।
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বৃহস্পতিবার তার কার্যালয়ে দেশের ৬৪ জেলার পুলিশ সুপার, এসপি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় বক্তব্য রাখেন।
প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে ঐতিহাসিক দায়িত্ব পালনে পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন। আসন্ন নির্বাচনকে দেশের জন্য শত বছরের ভিত্তি নির্মাণের সুযোগ উল্লেখ করে তিনি এ দায়িত্বকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ভূমিকম্প হলে আমরা বিল্ডিং কোড মানা হয়েছে কিনা তার কথা বলি। এই নির্বাচনে আমাদের সমাজের জন্য সেই বিল্ডিং কোড তৈরি করার সুযোগ। এমন একটি কোড তৈরি করতে হবে যা যত বড় ঝাঁকুনি আসুক নড়বে না। পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেছেন, আপনাদের উপর যে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয়েছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হন। জীবনের শেষে যখন আমরা ভাবব কি করেছি, তখন এটি প্রথম আসা উচিত যে আমরা এই বিল্ডিং কোড তৈরিতে অংশ নিতে পেরেছি। আজ সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশের ৬৪ জেলার পুলিশ সুপার, এসপি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বিনিময় সভায় প্রধান উপদেষ্টা এ কথা বলেছেন। প্রফেসর ইউনূস আরও বলেছেন, আসন্ন নির্বাচন শুধু ৫ বছরের একটি প্রচলিত নির্বাচন নয়, জাতীয় নির্বাচনের পাশাপাশি এবার একটি গণভোটও অনুষ্ঠিত হবে। তিনি বলেছেন, গণভোট আরও বড় বিষয়, এটা সেই বিল্ডিং কোড, আমরা যে বিল্ডিং কোড স্থাপন করব সেটাই আগামী ১০০ বছর জাতিকে পথ দেখাবে। বলেছেন, এসপিদের পদায়ন নিরপেক্ষতা নিশ্চিত করার লক্ষ্যে করা হয়েছে। দেশের বৃহত্তর স্বার্থে এটি সহজভাবে নেওয়ার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বক্তব্য রাখেন। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন পুলিশের আইজিপি বাহারুল আলম।